ক্লাসের মধ্যে ছোট বলা আমার আসসালামু আলাইকুম।
ধানের শীষ, ঘাটাইলবাসী, নাসির ভাইয়ের, তারেক জিয়া, খালেদা জিয়া, গণতন্ত্রের জনতা, তারেক জিয়া, জিয়া, নির্বাচনে বিপুল ভোটে।
দোয়া চাই চাচা, ধানের শীষে ভোট চাই বাবা।
নাসির ভাই, ধানের শীষ। নাসির ভাই,
ঘাটাইলে কোনো মার্কা আছে? নাসির ভাইয়ের কোনো মার্কা আছে নাকি? বিএনপির কোনো জনগণের কোনো মার্কা আছে? হাতের তালি দিয়ে বলতে হবে, মার্কা আছে?
এই বিলাল,
আমার আব্বা আব্বা
হবে ওই যে মঞ্চে আপনার সাথে কথা হইল যায়, এটা আমাদের দলীয় লোক সব।
হাজি ভাই একটু সাইড হন।
জি, সালাম আলাইকুম।
আমরা আমরা সবসময় আছি। আমি কিন্তু ব্রাহ্মণ সংসদের নেতা আর হিন্দু বৌদ্ধ খ্রিস্টান পরিষদ উপজেলা শাখা সভাপতি, বুঝছেন?
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
আপনি ভালো থাকবেন, আমাদের স্মরণ করলে আমরা আসবো।
আমরা সব সময় আছি। আমি আপনাদের এর মধ্যে আপনাদের সাথে কথা বলবো। আমি মোদী স্যারের সাথে কথা বলছি, আপনাদের ঐক্যফ্রন্টের সাথে কথা বলবো, আপনাদের সাথে মত বিনিময় করবো। ঠিক আছে? হ্যাঁ, আসসালামু আলাইকুম। হ্যাঁ,
যাই হোক, তারপরও মুরব্বী ভোট খালি দিলেও না, ভোট নিয়ে দেন, পাস করার লাগবো।
কর্মী হইলে অসুবিধা নাই, নিজেরাও নিজেরাই করতে হবে, সবাই বলতে হবে, তাই না?
ঘাটালের স্বার্থে, ঘাটাল উন্নয়নের স্বার্থে, কথা বুঝছেন না?
হ্যাঁ, সবাই বলতে হবে।
বিপুল ভোটে ধানের শীষ পাস করাবেন ইনশাল্লাহ।
লিফলেট দাও না সবাই,
মঞ্জুর ভাই, লিফলেট নেন।
দোয়া চাই। না না অসুবিধা নাই, খাইতেছে তো, তাহলে আপনারা খান, সবাই আমার সালাম দিন আর আমার জন্য একটু দোয়া করবেন, ভোট চাইবেন।
মামা এলাম, মামা এদিকে।
হ্যাঁ, আল্লাহ ভরসা।
মামা এদিকে। ভালো আছেন?
মামা এটা মামা, এই যে হেলাল ভাই, আল্লাহ ভরসা, আসি ইনশাআল্লাহ। দোয়া চাই, আল্লাহ ভরসা। আপনাদের সহযোগিতা কিন্তু লাগবে। আমি রাস্তা
মার্কা বেশি,
পক্ষ থেকে
রতনপুরের পক্ষ থেকে
লাল গোলাপ শুভেচ্ছা,
নাসির ভাইয়ের আগমন,
শুভেচ্ছা স্বাগতম। Thank you সবাইকে। হ্যাঁ,
আর ঘাটালে মার্কা আছে, নাসির ভাইয়ের মার্কা আছে, খালেদা জিয়ার মার্কা আছে, তারেক জিয়ার মার্কা আছে, রতনপুরবাসীর মার্কা আছে। খালেদা জিয়া, তারেক জিয়া, নাসির ভাই, ধানের শীষ, ধানের শীষ, ডাইনে ধরো, বামে ধরো, তালি হবে আরো জোরে, ধানের শীষ।